রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমি পূর্বা, ইন্সপায়ার্ড কৃষ্ণকথা চ্যানেলের আরও একটি নতুন পর্বতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আপনারা এমন এক ব্যক্তির কথা জানতে পারবেন যার 5 বছরের আটকে থাকা একটি কাজ ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় 7 দিনের মধ্যেই সম্পূর্ণ হয়েছিল। আসলে এই ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটি জিনিস অর্পণ করতেন এবং একটি মন্ত্র নিয়মিত 3 বার করে মনে মনে পাঠ করতেন। তারপর হঠাৎ একদিন ভগবান শ্রীকৃষ্ণের আশিস কৃপায় তার 5 বছর ধরে আটকে থাকা কাজটি সম্পূর্ণ হয়ে যায়, যা দেখে তার পরিবারের সকলেই অবাক হয়ে গিয়েছিল। বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ অনেক মানুষই আছেন যারা নিজের জীবনে বিভিন্ন কারণে বিভিন্ন বাধার সম্মুখীন হন এবং সেই বাধা কাটিয়ে ওঠার পথ খুঁজে পান না। তখন তারা সকল পথ অবলম্বন করেও কোনো সুফল পান না আর অবশেষে হতাশ হয়ে জীবনের কাছে হার মেনে নেন। আর তাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, সনাতন ধর্মশাস্ত্র, ভারতীয় দর্শন ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা সম্পর্কে আমাদের জ্ঞান ও তথ্য প্রদান করাই হলো এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। তাই এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটির দ্বারা যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করুন আর নিজের প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। সাত্যকী দাশগুপ্ত নামে এক ব্যক্তি তার পরিবারের সঙ্গে নাগের বাজারে তার পৈতৃক বাড়ির এক অংশে বাস করতেন। তার পরিবারে ছিল তার বৃদ্ধ মা, স্ত্রী ও এক বিবাহযোগ্য কন্যা। তিনি এক প্রাইভেট কোম্পানিতে খুব কম বেতনে চাকরি করতেন। সেই বেতনের মধ্যে তিনি খুব কষ্টে নিজের সংসার চালাতেন। এছাড়া 5 বছর ধরে তিনি খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তাই তিনি সব সময় চিন্তার মধ্যে থাকতেন। তার মন খারাপ লেগেই থাকত। তিনি কী করবেন তা বুঝে উঠতে পারছিলেন না। বাড়িতে বিবাহযোগ্য একটি কন্যা ছিল যার বিয়ে দিতে হবে, কিন্তু বিয়ে দেওয়ার জন্য প্রয়োজনীয় অর্থ তার কাছে ছিল না। আরেকটা ভাই ছিল যে একই বাড়িতে অন্য আরেকটি অংশতে বাস করতেন। সে কলকাতায় একটি বড় কোম্পানিতে IT সেক্টরে চাকরি করত।
আর তার স্ত্রীও সেই একই কোম্পানিতে চাকরি করত। তাই তার জীবনে অর্থের কোনো অভাব ছিল না। তবে সে খুব নীচ ও লোভী মানসিকতার মানুষ ছিল। কিন্তু সাত্যকি ছিলেন ঠিক তার উল্টো, অর্থাৎ সৎ প্রকৃতির মানুষ। সাত্যকির সাথে তার ভাইয়ের ঝগড়া ঝামেলা লেগেই থাকত। আসলে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কারণে তাদের মধ্যে এই ঝামেলা লেগে থাকত। তাদের বাবা কিছু জমি কিনেছিলেন, আর সেই জমি ভাগাভাগি নিয়ে তাদের মধ্যে এক অশান্তি সৃষ্টি হয়েছিল। সাত্যকি মনে করতেন তিনি অত্যন্ত সাধারণ মনের নিম্নবিত্ত একজন মানুষ, কারণ তার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। তাই তিনি ভেবেছিলেন সেই জমির অর্ধেক ভাগ যদি তিনি পান তাহলে অন্তত তার নিজের কন্যা সন্তানের বিয়ে দিতে পারবেন। কিন্তু সেই জমির দলিল ছিল তার ভাইয়ের কাছে, যে তাকে কিছুতেই জমির অর্ধাংশ দিতে রাজি হচ্ছিল না। আর এই কারণেই গত 5 বছর ধরে আদালতে তাদের মধ্যে মামলা চলছিল। তার ছোট ভাইয়ের অর্থের কোনো অভাব ছিল না, তাই সে অর্থবল দিয়ে মামলাটাকে টেনে যেতে থাকে। অর্থবলে সে বড় বড় উকিলের সাহায্যে মামলাটিকে নিজের দিকে টানার চেষ্টা করে যেতে থাকে। কিন্তু সাত্যকির আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে সে খুব কষ্টে ধার দেনা করে এই মামলার জন্য প্রচুর টাকা জোগাড় করতেন। টানা এইভাবে 5 বছর কষ্ট করে মামলা টানার পরেও যখন সাত্যকি কোনো ফল পেল না, তখন সে প্রচণ্ড ভেঙে পড়ল। তার মাথায় এক নতুন চিন্তার সৃষ্টি হলো। তার মনে হতে থাকে মামলার ফল বেরোনোর পর তিনি যদি অর্ধেক জমি পান, তবে সেই অর্ধেক জমি বেচেই তাকে এই মামলার জন্য করা ধার বাকি মেটাতে হবে। তিনি তার ছোট ভাইকে অনেক রকমভাবে বুঝিয়েছিল মামলা তুলে নিয়ে মধ্যবস্থায় আসার জন্য, কিন্তু তার ভাই কোনো মতেই মামলা তুলে নিতে রাজি ছিল না। প্রথমে সাত্যকি ভেবেছিলেন এই অর্ধেক জমি বেচে তিনি কন্যার বিয়ে দেবেন এবং বাকি অর্থ দিয়ে সংসারের আর্থিক অনটন কিছুটা মেটাবেন। এই অবস্থায় যখন তিনি একদিন কোর্টের দিকে যাচ্ছিলেন, তখন যাওয়ার পথে তিনি একটি পুকুর দেখতে পান। তার মনে হয় মামলা শুরু হতে এখনও কিছুটা সময় আছে, তাই তিনি সেই নির্জল পুকুরের ঘাটে বসে একান্তে নিজের দুঃখের কথা বলতে থাকেন। আর ঠিক সেই সময় একজন সাধক সেই পুকুরে স্নান করতে আসেন এবং সাত্যকির ঠিক পিছনে এসে দাঁড়িয়ে সমস্ত কথা শুনে তার পিঠে হাত রেখে বলেন, বাবা, তুমি চিন্তা করো না, খুব শীঘ্রই তোমার সমস্ত সমস্যার সমাধান হবে। তুমি প্রত্যেক দিন সকালে স্নান করে শুদ্ধ পোশাক পরিধান করে ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি তিনবার মনে মনে উচ্চারণ করবে। তারপর একটি তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবে এবং পুজোর পরে সেই তুলসী পাতা প্রসাদ হিসেবে জলের সঙ্গে পান করবে। 7 দিনের মধ্যেই তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং তোমার সমস্ত ঝামেলা থেকে তুমি মুক্তি পাবে। সেই সাধকের এই কথা শুনে সাত্যকি প্রচণ্ড অবাক হয়ে যায়। তিনি পেছনে ফিরে সাধকের দিকে এক দৃষ্টিতে তাকান এবং সেই সাধকের মুখের উজ্জ্বলতা দেখে তার চরণ স্পর্শ করে বিদায় নিয়ে কোর্টের জন্য রওনা হয়ে যান। ঠিক তার পরের দিন থেকে তিনি সেই সাধকের কথা মতন ভগবান শ্রীকৃষ্ণের সেই বিশেষ মন্ত্রটি পাঠ করেন এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা দিয়ে সেই তুলসী পাতা পুজো সম্পূর্ণ হওয়ার পর প্রসাদ হিসেবে জলের সঙ্গে গ্রহণ করেন। এই বিশেষ মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটি মনে মনে তিনবার করে পাঠ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা অর্পণ করে সেই তুলসী পাতা পুজো সম্পূর্ণ হওয়ার পর প্রসাদ হিসাবে খেতে। তিনি প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ পোশাক পরে এই মন্ত্রটি জপ করে বাকি নিয়ম পালন করতেন। আর তারপর হঠাৎ একদিন তিনি নিজে থেকেই সেই সব সমস্যার সমাধান হয়ে গেল, যা গত 5 বছরেও হয়নি। তার ছোট ভাই একদিন নিজের থেকেই দাদার কাছে এসে নিজের অপরাধ স্বীকার করে ক্ষমা চায় এবং সেই সম্পূর্ণ জমি সাত্যকির নামে লিখে দেয়। এই দেখে সাত্যকি ও তার পরিবার খুব অবাক হয়ে যায়, কারণ তার ছোট ভাইয়ের চরিত্র ছিল সাত্যকির সম্পূর্ণ বিপরীত। তাই তার ছোট ভাই হঠাৎ করে ক্ষমা চাওয়ায় তিনি প্রচণ্ড আশ্চর্য হয়ে যায়। এরপর সাত্যকি তার ভাইকে এই সব কিছুর পেছনের কারণ জিজ্ঞাসা করলেন। তখন তার ভাইয়ের স্ত্রী তাকে বলল, আমার স্বামী গত 7 দিন ধরে এক অচেনা সাধককে নিজের স্বপ্ন দেখছেন। তারপর এমন কিছু সে স্বপ্নে দেখেছেন যা দেখে ভয় পেয়ে তার ঘুম ভেঙে যাচ্ছে। সেই সাধক প্রত্যেক দিন স্বপ্নে এসে বলছে, তুই তোর দাদার সাথে যা করছিস তার জন্য তোর জীবনে ঘোর অমঙ্গল নেমে আসছে।
তুই যদি এমনই করতে থাকিস তবে একদিন তোর সব কিছু শেষ হয়ে যাবে। আর সেই সাধকের রুদ্ররূপ দেখে ভয় পেয়ে প্রত্যেক দিন আমার স্বামী ঘুম ভেঙে যাচ্ছে। 7 দিন টানা একই স্বপ্ন দেখতে দেখতে অবশেষে সাত্ত্বিকীর ভাই তার ভুল বুঝতে পারে এবং অবশেষে সে এই সিদ্ধান্তে উপনীত হয় যে এই সম্পূর্ণ জমি সে দাদার নামে লিখে দেবে। সাত্ত্বিকী বুঝতে পারলেন সে সাধক আর কেউ নয়, উনি হলেন সেই সাধক যিনি ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করে ভগবানের চরণে অর্পণ করা তুলসী পাতা সেবন করতে বলেছিলেন। আর সে এই সাধককে সাত্ত্বিকী সেই দিনেই প্রথম ও শেষবার দেখেছিল। তাই বন্ধুরা, আপনারাও যারা বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, নিজের জীবনের দুঃখ কষ্ট ভোগ করছেন, তারা অবশ্যই সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি 3 বার মনে মনে পাঠ করবেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা অর্পণ করে সেই তুলসী পাতা পুজো সম্পূর্ণ হওয়ার পর জলের সাথে সেবন করবেন। তারপর দেখবেন আপনার সকল সমস্যা খুব শীঘ্রই দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে।